তো আসসালামু আলাইকুম। যারা 2025 সালের সিজনের শুরুতেই খেজুরের গুড়গুলো খেতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাড়িটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর উপজেলা। তো রাজশাহী দুর্গাপুর উপজেলা এবং আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে। আর আশপাশে ব্যাপক পরিমাণে খেজুরের গাছ থাকার কারণে কিন্তু আমি নিজেই কিন্তু সেখানে বসে থেকে তৈরি করে সংগ্রহ করে থাকি, যে কারণে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিতে পারবেন। আর এখনই কিন্তু আমরা যেসব গাছগুলো হচ্ছে যে 1 থেকে 1.5 মাস আগে পরিষ্কার করা হয়েছে সেখান থেকে কিন্তু গুড়গুলো সংগ্রহ করছি। আর এখন যেসব গাছ পরিষ্কার করা হচ্ছে সেগুলোর গুড় কিন্তু আপনারা কিছুদিন পরে পাবেন। তো ইনশাল্লাহ কোনো ধরনের ভেজাল ছাড়া গুড় যদি পরিবারকে বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তার কারণ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে এবং আশপাশে ভাই বা চাচাদের প্রচুর পরিমাণে খেজুরের গাছ থাকার কারণে আমি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে সেগুলো কিন্তু সংগ্রহ করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝোলা গুড়টা কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে, তো এই গুঁড়োগুলো নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন এবং আমার সরাসরি নাম্বারে কিন্তু কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।